tvs ভারতীয় অটোমোবাইল ইন্ডাস্ট্রির লিজেন্ড, যারা মূলত রোড ট্র্যাক ওরিয়েন্টেড বাইক তৈরি করে থাকে। প্রচুর টর্ক রয়েছে, ইনিশিয়াল পিক আপ অর্জন করার এক অসাধারণ ক্ষমতা। এই কারণেই এদের বাইকগুলোকে বলা হয় road track oriented machine.
T V S Apache R T R three ten.
T V S কোম্পানির সব থেকে জনপ্রিয় সিরিজ হচ্ছে apache, apache টু ভি এবং পরবর্তী সংস্করণ ফোর ভি অর্থাৎ ফোর ভ্যালভ। এই সংস্করণের ইঞ্জিনটি ছিল খুবই শক্তিশালী, অর্থাৎ এয়ার এবং অয়েল কুল সংমিশ্রণে বাইকটি এত শক্তিশালী যে বাইকটি জিরো থেকে সিক্সটি কিলোমিটার অর্জন করে মাত্র তিন দশমিক নয় সেকেন্ডে।
The all-new T V S Apache R T R series now with Supermoto A B S, Racing.
বাইকটি বাংলাদেশে লঞ্চ হওয়ার পরে এবং সহজলভ্য হওয়ার পর থেকেই উঠতি বয়সী পোলাপানদের কাছে বাইকটি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যায় এর ইনিশিয়াল পিক আপ এবং প্রচুর টর্কের কারণে। সেই সাথে সৃষ্টি হয় সমাজে এক শ্রেণী সাফরি রাইডারদের, যারা হাইওয়েতে অনিয়ন্ত্রিত গতিতে বাইক চালাতে থাকে এবং যত্রতত্র দুর্ঘটনার শিকার হতে থাকে। যদিও এক্ষেত্রে বাইকটির তেমন কোনো দোষ ছিল না, তারপরেও এই বাইকটিকে কেন্দ্র করে সমাজে এমন মনোপলি তৈরি হয় যে বাইকটির সুনাম এবং দুর্নাম উভয় অর্জন করে রাতারাতি। বন্ধুরা, tvs কোম্পানি তাদের সব থেকে জনপ্রিয় apache সিরিজের বাইকগুলোতে যে আপডেটটা নিয়ে এসেছে, এই আপডেটের নাম দিয়েছে Apache twenty years update anniversary. তো আমরা আজকে জানার চেষ্টা করব এই Apache R T R four V বাইকের এই টোয়েন্টি ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে যে আপডেটটা আসলো সেই আপডেট সম্পর্কে। আর সর্বপ্রথম শুরু করব এই বাইকের যে এক্সজস্ট নোট বা এক্সজস্ট যে সাউন্ড সেটা দিয়েই। বন্ধুরা, সর্বপ্রথম দৃষ্টি আকর্ষণ করার মতো পরিবর্তন এসেছে এই টোয়েন্টি ইয়ার্স অ্যানিভার্সারিতে বাইকের ফ্রন্ট লুক, অর্থাৎ সামনের লুকটা অসাধারণ একটি লুক করেছে এবং যথেষ্ট পরিমাণ দেখতে আমার কাছে ভালো লেগেছে। এবং এই বাইকটির দাম ইন্ডিয়ান রুপিতে রেখেছে এক লক্ষ সাতচল্লিশ হাজার সামথিং। তো জানি না বাংলাদেশে যখন আসবে তখন এটা কত হবে, তখন আমরা বলতে পারবো। তো বন্ধুরা, প্রথমে লক্ষ্য করি বাইকের লুকসের প্রথম যে প্রজেকশন এলইডি হেডল্যাম্পটা ব্যবহার করেছে, এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম বলা চলে এলইডি। তো এটা এক এর ভিতরেই, এই একটা এলইডির ভিতরেই আপনার আপ লো বিম এবং হাই বিম দেখতে পারবেন। এবং আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে হচ্ছে হাই বিম আর নিচে হচ্ছে লো বিম, এবং দুই পাশের ডিআরএলটা খুব সুন্দর, মানে অসাধারণ সামনের লুকসটা লাগতেছে। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন।
বাইকটির ট্যাঙ্কের ডিজাইন যেমন ছিল তেমনই আছে, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের কাউল এবং এয়ার ইনটেক যেটা ছিল ঠিক তেমনই আছে, শুধু স্টিকারে পরিবর্তন হয়েছে এবং যে ঘোড়াটি tvs যে সিগনেচার লোগো, যে ঘোড়াটি ঘোড়াটি আছে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে সাঁইত্রিশ মিলিমিটারের ইউএসডি ফগ এবং এর সাথে সাথে ব্যবহার করা হয়েছে যে ব্রেকিং সিস্টেমের কথা যদি আমরা আসি, ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করেছে প্যাটেল ডিস্ক, দুশো সত্তর মিলিমিটারের প্যাটেল ডিস্ক। এবং এই ক্যালিপারটা যেহেতু লাল রঙের, এর বিশেষত্ব হচ্ছে আগেই বলা হয়েছে এটা টোয়েন্টি ইয়ার্স অ্যানিভার্সারি আপডেট, তো ক্যালিপারটা পরিবর্তন করি নাই, ক্যালিপারের কালারটা পরিবর্তন করছে। আচ্ছা, এলইডি ব্লিঙ্কারে আসি, সম্পূর্ণ এলইডি সেট আপ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং আবারও বলতেছি বন্ধুরা, আপনারা ক্যালিপারটা লক্ষ্য করেন, এই ক্যালিপারটা কিন্তু লাল কালারের। তো এই লাল কালারের কারণ হচ্ছে যে তারা এই ইন্ডুরেন্স কোম্পানির ক্যালিপার ব্যবহার করে, কিন্তু ক্যালিপারটার কালারটা জাস্ট লাল করে দিয়েছে। এর কারণ হচ্ছে যে এটা যেটা আপডেট, এটা বোঝানোর জন্য। উপরের ফেন্ডার টেন্ডার যা আছে ঠিক সেম আগের মতোই আছে। এবং যে চাকার সেকশনটা সামনে নব্বই বাই নব্বই অর্থাৎ নব্বই সেকশনের টায়ার মানে ব্যবহার করছে। আর ট্যাঙ্কিটা হচ্ছে আপনার বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক থাকবে এবং আগেই বলেছি ট্যাঙ্কিটা অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে সেরকমই, এবং ট্যাঙ্কির আছে যে উপরে যে মুখা বলে যেটা, সেটা সেরকমই আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি ইয়ার্স অ্যানিভার্সারি এটা লোগো দিয়ে আছে। বন্ধুরা, tvs কোম্পানি বরাবরই তাদের কাস্টমারের কাছে খুবই আকর্ষণীয় যে বিষয়টি উপস্থাপন করে সেটা হচ্ছে তাদের ডিসপ্লে অর্থাৎ টিএফটি ক্লাস্টার। তো এখানে ব্যবহার করা হচ্ছে পাঁচ ইঞ্চির সম্পূর্ণ টিএফটি একটি অত্যাধুনিক ক্লাস্টার এবং এখানে তিনটা মোড থাকবে, একটা হচ্ছে যে আরবান, রেইন এবং পাওয়ার মোড। এবং এই টিএফটি কনসোলটা সম্পূর্ণ ইনফরমেশন লোডেড, এখানে এমন কোনো ইনফরমেশন নাই আপনারা পাবেন না। এবং এই বাইকে সংযুক্ত করেছে ট্র্যাকশন কন্ট্রোল, দেখতে পাচ্ছেন আরপিএম, নিউট্রাল মিটার, তারপরে হচ্ছে যে এখানে টাইম অ্যান্ড ট্রিপ, তারপরে হচ্ছে এবিএস, তারপরে হচ্ছে যে এখানে emergency switch, engine malfunction, engine cut off switch, side stand indicator, তারপরে ট্র্যাকশন কন্ট্রোল আছে এবিএস, সব মিলায়ে অয়েল টেম্পারেচার থেকে শুরু করে মানে যাবতীয় ইনফরমেশন, সমস্ত ইনফরমেশন একদম প্রি লোডেড। এবং এখানে দেখতে পাচ্ছেন এই পাশে যে সুইচগুলো দেওয়া রয়েছে এই মাধ্যমেও আপনারা এই ইন্ডিকেটরগুলো পেয়ে যাবেন। এবং এটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে অসাধারণ। ফাইভ ইঞ্চি টিএফটি ক্লাস্টারটা অসাধারণ। এখানে হচ্ছে ইউএসবি চার্জ পোর্ট ব্যবহার করা হয়েছে কোম্পানি ফিটেড। আর দেখতে পাচ্ছেন আপার লোয়ার, তারপরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম ছিল ঠিক সেরকম হুবহু আছে, কোনো পরিবর্তন আসে নাই। তবে দুইটা জিনিস এরা পরিবর্তন করছে, একটা হচ্ছে এদের ক্লাস, হ্যাঁ এটা হচ্ছে যে অ্যাডজাস্ট অ্যাডজাস্টেবল ক্লাস এবং এর লেভার। যেহেতু এখানে কোম্পানি স্লিপার অ্যাসিস্ট ক্লাচ ব্যবহার করছে। এটা হচ্ছে বড় একটা আপডেট, যে বাইকের যে স্লিপার অ্যাসিস্ট ক্লাচটা ব্যবহার করার কারণে বাইকের স্মুথনেসটা আরও বাড়বে, বিশেষ করে শিফটিংয়ের জন্য। আর ইঞ্জিনে আসি, আমরা জানি যে অ্যাপাচের engine one sixty air and oil cool সংমিশ্রণে একটা দারুণ শক্তিশালী ইঞ্জিন। এই বাইকের থেকে পাওয়ার এবং টর্ক তো সবাই জানেন, তারপরে একটু বলি, পাওয়ারটা পাওয়া যায় সতেরো দশমিক পঞ্চান্ন পাওয়ার এবং টর্ক পাওয়া যায় চোদ্দো দশমিক তেতাল্লিশ। তো পাওয়ার এবং টর্কের দিক থেকে খুবই, এবং দেখতে পাচ্ছেন এখানে যে ফেন্ডারটা আছে এবং লিকুইড যে কুলার যেই নিচে হচ্ছে যে সে ফেন্ডার। তো সব মিলে বাইকটি খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। এবং একশো আশি মিলিমিটার গ্রাউন্ড ক্লাস গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। ফুড প্যাকগুলোও ঠিক আগের মতোই আছে। এবং এবং পিছনের যদি আমরা আসি, যে এইখানে আছে যে মাউন্টেড যে এক্সস্ট যে যেটা সেটা আগের মতোই আছে, কোনো পরিবর্তন তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। এবং পিছনের ক্যালিপারটা, এটা আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই টোয়েন্টি ইয়ার্স অ্যানিভার্সারি আপডেট উপলক্ষে কোম্পানি কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস প্রোভাইড করতেছে, অর্থাৎ কোম্পানির ডুয়েল দেখতে পাচ্ছেন যে এবিএস এর এই ব্লিঙ্কার করতেছে। তো ব্রেকিংয়ের দিক দিয়ে কোম্পানি এবার কোনো কম্প্রোমাইজ করেনি এবং খুব ভালো মানের এবিএস ব্যবহার করা হয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস। এবং আশা করি যে বাইকটির যে দুর্নাম বা বদনাম, যে বাইকটি ব্রেকিং কম্প্রোমাইজ করে, পাওয়ার অনুসারে বাইকের কন্ট্রোলিং সিস্টেম, বিশেষ করে ব্রেকিং সিস্টেমটা ওইভাবে অ্যাডজাস্টেবল না, সেজন্য এটাকে আগের থেকে অবশ্যই আশা করি আমরা ভালোই পাবো। পিছনে অ্যাজ ইউজুয়াল যেরকম ছিল, পিছনের ব্যাক এলইডি যেরকম ছিল সেরকমই পিছনের ফেন্ডারটা দেখতে পাচ্ছেন। এবং পিছনের যে পেটাল ডিস্ক, এটা হচ্ছে দুইশো আশি সরি দুইশো চল্লিশ মিটারের petal disc with boxy swingarm. এবং পিছনের যে টায়ারটা বলে, পিছনের টায়ারটা হচ্ছে একশো তিরিশ সেকশনের টায়ার। তো বন্ধুরা, সব মিলাই এই টোয়েন্টি ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে বাইকটির যে উল্লেখযোগ্য আপডেট বলতে সেটা হচ্ছে আপনি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন স্লিপার অ্যাসিস্ট ক্লাচ এবং ট্র্যাকশন কন্ট্রোল। উল্লেখযোগ্য, আগেই বলতেছি উল্লেখযোগ্য। তো সব মিলে ওভারঅল বাইকটি আসলে দেখতে অনেক কিউট হয়েছে। এখন বাংলাদেশে প্রত্যেকটা বাইকের কিছু নির্দিষ্ট অডিয়েন্স বা কাস্টমার আছে, তাদের কাছে সেই বাইকটি যতই ভালো হোক না কেন আমার কাছে তাদের কাছে খারাপ লাগতে পারে, আবার তাদের কাছে যেটা ভালো লাগতে পারে আমার কাছে খারাপ লাগতে পারে। প্রত্যেকটা বাইকের নির্দিষ্ট কিছু ফ্যান বেস থাকে। তো এই বাইকের ফ্যান বেস হচ্ছে যারা উঠতি বয়সের, যারা ইয়াং স্টার, তারা মূলত তারাই এই বাইকটি বেশি পছন্দ করে। আগে বলেছি বন্ধুরা, Apache R T R four V সব বয়সের রাইডাররা কিন্তু এটা চালায় না। এজন্য সমাজের কিছু ক্লাসিফাইড কাস্টমার বেজ আছে যারা মূলত ইয়াং স্টার, তো তারা মূলত এই বাইকটি পছন্দ করে এবং তাদের কাছে খুবই জনপ্রিয়। কারণ এই বাইকটি যে পরিমাণ পাওয়ার এবং টর্ক এবং যে যে পরিমাণ ইনিশিয়াল স্পিড এই বাইক থেকে অর্জন করা যায় খুব অল্প সময়ের ভিতরে, সেটা অন্য কোনো স্পোর্টস বাইকে আমরা যদি দেখি তো সেই বাইকটার প্রাইস অনেক পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অল্প টাকার ভিতরে স্পোর্টস বাইকের ফিলটা নেওয়ার জন্য এই বাইকটা যারা ইয়াংস্টার থাকে তাদের কাছে খুবই সুইটেবল হয়। তো সেই কারণে দেখবেন এই বাইকের ফ্যান বেসটা হচ্ছে যারা ইয়াং আছে তারা মূলত এই বাইকটা বেশি চালায়। মধ্যবয়সী বা একটু যারা প্রবীণ, যারা একটু সিনিয়র সিটিজেন, তারা কিন্তু এই বাইকটা তেমন একটা বেশি ব্যবহার করে না। এখন আমার ব্যক্তিগত যে মতামত বন্ধুরা, দেখেন, বাইকের কালার বা স্টিকার পরিবর্তন করে মার্কেটে বেশি দিন কিন্তু টিকে থাকা যায় না। এর যদি প্রকৃত উদাহরণ বলি, বললে আমার চাকরি থাকবে না, একটা <laughs> যেরকম কথা আছে না। দেখেন, বাংলাদেশে একটা লিজেন্ডারি বাইকিং কোম্পানি আছে, ইন্ডিয়ান লিজেন্ডারি বাইকিং কোম্পানি, তারাই কিন্তু প্রিমিয়াম স্পোর্টস সেগমেন্ট অর্থাৎ ওয়ান মানে one fifty premium sports segment আমাদেরকে চেনাইছিল। পালসারের কথা বলতেছি। এই পালসার কি করছে দেখেন, বাজাজ কোম্পানি দেখেন দিনের পর দিন এই পালসার বাইকটার শুধু স্টিকার পরিবর্তন করছে, কালারের ট্যাঙ্কির কালার পরিবর্তন করছে, সকাল সন্ধ্যা কালার আনছে। কিন্তু তার এই যে একঘেয়েমিতা এবং জনগণের চাহিদাকে নেগলেক্ট করা, এর ফলে কি তৈরি হয় জানেন? এর ফলে এক ধরনের কাস্টমার স্যাটিসফ্যাকশনটা হারায়। আপনি যদি সময়ের সাথে তাকে আপডেট না করেন তাহলে কিন্তু একটা পর্যায়ে আপনার কাস্টমার নষ্ট হয়ে যাবে। আজকে বাজাজের এত হিউজ ফ্যান বেস ছিল, বাজাজ পরবর্তীতে তাদের পালসারের যে সিঙ্গেল ডিস্ক বা ডাবল ডিস্ক ভেরিয়েন্টের পরে যে নতুন এন ওয়ান সিক্সটি আনলো, কিন্তু আনার পরেও কিন্তু সফল না। কারণ কি, বাজাজ সেই সময়টা হারিয়ে ফেলেছে। বাজাজের কাছে যথেষ্ট সময় ছিল, বাজাজের কাছে যথেষ্ট অপরচুনিটি ছিল তাদের ফ্যান বেসকে কাজে লাগিয়ে তাদের বাইক, যেমন বাজাজের কথা বলি, বাজাজের আর এস টু হান্ড্রেড দারুণ একটি বাইক, বাংলাদেশে তারা আনতেছে না। বন্ধুরা, tvs কোম্পানির ক্ষেত্রে বিষয়টি ঠিক তেমনই দাঁড়িয়েছে। tvs কোম্পানি তাদের খুবই জনপ্রিয় apache সিরিজের যে লুকস, অর্থাৎ আপনারা সেই দুই হাজার পাঁচ এবং ছয় সাল থেকে শুরু করে আপনাদের বাইকের যে লুকস, সেই লুকসটি অরিজিনাল সেভাবেই আছে। হয়তো আপনার টুকটাক কিছু কসমেটিক চেঞ্জ করেন, কখনো কখনো কোনো নতুন স্টিকার, কখনো নতুন মিটার, কখনো অ্যাসি স্লিপার ক্লাচ দিচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস দিচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল দিচ্ছেন, কিন্তু ওভারঅল জানেন এই বাইকের যখনই আপনার নতুন চ্যাসি নিয়ে আসবেন, নতুন চ্যাসিতে নতুন লুকস নিয়ে আসবেন, তখনই কিন্তু সেইভাবে আপনারা হাইপ তৈরি করতে পারবেন। তাছাড়া এই আরটিআরের যে ধরাবাঁধা যে লুকস, এটা আমাদের মনে সেইভাবেই আছে। যতই আপনারা নতুন এ থেকে আপডেট দেন না কেন, আমাদের মনে ওইভাবে রিভাইভ তৈরি করতে পারবে না। তাই আমি বলবো tvs আরটিআর সিরিজটি, বিশেষ করে apache সিরিজটি আপনারা নতুন চ্যাসি দিয়ে নতুন লুকসের বাইক অবশ্যই লঞ্চ করবেন। এবং এই বাইক সম্পর্কে আমার সোশ্যাল মিডিয়ার কিছু অবজারভেশন আমি আপনাদের কাছে দেখাচ্ছি, স্ক্রিনশট। তো আমি আগেই বলতেছি আমি কোনো পেইড রিভিউ বা এরকম কোনো ভিডিও তৈরি করতে করি না। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং প্রবাসী বন্ধু, আবারও বলতেছি, প্রবাসী কোনো ভাই বা বন্ধু যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ইসলাম, JOY WORLD থেকে জয়। অবশ্যই আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।